বাবা কি করে? What are you doing?
I need to get
কি সুন্দর ওয়েদার আজকে মাশাআল্লাহ। খুব বেশি ঠান্ডাও না গরমও না, মানে মিষ্টি মিষ্টি ওয়েদারটা এত ভালো লাগতেছে। একটু মেঘলা হয়ে আছে আকাশ, মনে হচ্ছে বৃষ্টি আসবে।
Mommy,
high বাবা,
Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবা ready?
Yes,
মাশাআল্লাহ। Wow, you're so fresh, nice and fresh.
I am fresh.
Yeah, I see.
I'm gonna look at the mirror now.
MashaAllah. You want to look at the mirror? Okay. Good?
Mm-hmm.
Okay.
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আর আজকে হলো ফ্রাইডে, আর উইকের লাস্ট ডে। ইউজুয়ালি ফ্রাইডেটা খুব বিজি একটা ডে আমাদের জন্য। আর আজকে দুপুরের মেনুতে আমি রাখলাম সরপুঁটি মাছ, ঝোল ঝোল করে বেশি করে টমেটো দিয়ে আজকে সরপুঁটি মাছ রান্না করতেছি।
পরে আমি এটা
আর সাথেই থাকবে আলুর ভর্তা আর ডাল। এই যে আমার মাছটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, আমি এখানে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর ধনে পাতা দেওয়ার পরে একটু পরে মাছটা কমপ্লিট হয়ে যাবে। আর এই যে দেখেন এখন মাছটা ডান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা এত সুন্দর আসছে। জাস্ট অল্প ঝোল ঝোল করে মাছটা রান্না করলাম, এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর মাছের সাথে এদিকে আলু ভর্তাও করা হয়েছে, আর সাথে ডাল। আলু ভর্তার সাথে ডাল দুইটার কম্বিনেশন কিন্তু অসাধারণ। যেদিন আলু ভর্তা করা হয় সেই দিন কিন্তু অনেক বেশি ডাল রান্না করতে হয়, কারণ আলু ভর্তা দিয়ে কিন্তু অনেক বেশি ডাল খাওয়া হয়।
Hey.
Mommy, I'm going to help you.
Yeah, Baba? Okay, put the here.
We'll put the yolk in the fridge, and then let's close one fridge.
Thank you, Baba. Hold on. Where the other milk? You put it on this side? Okay, you put it where? Okay.
Let's close.
Close the this door first. MashaAllah. Thank you for helping Mama.
Mommy,
আর এই যে দেখেন আমার ছোট্ট বাবাটা কিন্তু
Yes, Baba.
here.
আমাকে আজকে অনেক কিছুতে হেল্প করতেছে।
Yeah, put it in.
ইউজুয়ালি ও আমাকে অনেক help করে, টুকিটাকি অনেক ছোটোখাটো কাজ করে দেয়।
I'm good boy. Mama help করতেছে, right, Baba?
আর কিছুক্ষণ আগে আমার গ্রসারি শপিং আনা হলো, আর
Condensed milk.
Come this.
সবগুলো শপিংও একটা একটা করে গুছিয়ে রাখতেছে।
Yep.
One of my friends.
Yeah, To make a dessert.
এই যে এদিকে দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে একটা এগ পুডিং করার জন্য সব কিছু প্রিপারেশন নিচ্ছি। আমি প্রথমে ক্যারামেলটা রেডি করে নিলাম। ক্যারামেলটা ভালো করে পারফেক্ট হলে আর এগ পুডিংটা দেখতেও অনেক সুন্দর লাগে। আর মিশ্রণটাকে একটু চেখে নিচ্ছি যাতে কোনো লাম্প না থাকে। এই যে আমার সব কিছু রেডি, আমি এখন এটা বসাই দিলাম চুলার মধ্যে স্টিমারে। আর এদিকে আমার তানিশা আলিশা মামুনি স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে। আর আমি আর আরহাম দুইজনে মিলে ব্যালকনিতে চলে আসলাম। ও তো এখানে বসে বসে দোলনা খাচ্ছে, ওর অনেক মজা লাগতেছে এখানে।
এখন বাবা কি করো? ওয়েটিং ফর আপু নানি?
আজকে বাইরের ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে তানিশা আলিশা মামুনি চলে আসছে, আরহাম বাবা ওদেরকে দেখে দৌড়ে বাইরে চলে গেছে।
Everyone got that one wrong, but she gave all of us.
আমার দুই মেয়ে School থেকে আসার পরে সারাদিন স্কুলে কি করছে না করছে একসাথে গসিপ শুরু করে দেয়।
But the one that I got wrong was the one that she pronounced wrong. She no, she gave me eighteen out of eighteen.
যাই হোক, এদিকে আমার এগ পুডিংটাও ready হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এখন আমি আরেকটা প্যানে এটাকে নিয়ে নিলাম। যাই হোক, আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করলাম, আমাদের ডেইলি লাইফ ব্লগ। আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা যারা এখনও ফেসবুক পেজটা ফলো করেন নাই, ফেসবুক পেজটা ফলো করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।